ওই যে পাখিটা আমার আজ মনের আনন্দে কত সুন্দর করে গোসল করছে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমি একজনের বাসায় যাব কিছু কবুতর দেখতে, কেনার উদ্দেশ্যে যাব। তো তাদের বাসা অনেকখানি দূরে, প্রায় ২০ কিলো হবে আমাদের বাসা থেকে। তো সেখানে রেসিং যে কবুতরগুলো রয়েছে, সবজি, গ্রিজেল, অনেক ধরনের কবুতর রয়েছে। এর আগে আমি ওখানে যাইনি, তবে তার সাথে বাজারে দেখা হয়েছিল, সেখানে কথার মাধ্যমে তাদের বাসায় যাব ভাবছি। তো তাদের বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি। তো প্রায় ২০ কিলো মতো তাদের বাসার দূরত্ব। তো সেখানে গিয়ে আমরা দেখব, যেগুলো কবুতর দেখব সেগুলো যদি আমাদের চয়েস হয়, পছন্দ হয়, তাহলে সেগুলো আমরা নিব। আর যদি চয়েস না হয় তাহলে তো নেওয়ার প্রশ্নই ওঠে না। তো আমরা যাচ্ছি, তো প্রায় কাছাকাছি চলে আসছি। তো সেখানে গিয়ে আমি তাদের বাসার ঠিকানাটা জিজ্ঞেস করব, আসলে এর আগে আসা হয়নি তো। ফাইনালি অনেক জার্নির পর আসলাম।
এটা সুন্দরী গিরবাজ নাকি?
দুটাই উঠেছিল তো একটা কিসের লাগে যে কি হলো মরে গেছে। সুন্দরী।
গিরবাজ খেল দেয়।
না না না, এটা গিরে বাজলো, এটা সুন্দরী।
সুন্দর সুন্দর।
ঘিয়ে চললি নাম, এদিকে তো সবাই সুন্দরী বলছে।
হ্যাঁ, সুন্দরী ঘিয়া চুল্লি বলে।
এটা পায়ে সমস্যা হয়ে গেছে, ওষুধ নিয়ে আসলাম এখন।
আর এগুলা রেসার, এগুলোর নাম কি?
এগুলা গিরিজাল, এগুলো গিরিজাল আর ওগুলা হলো গিরিবাজ।
গ্রিজেল ঢাকাইয়া।
ঢাকায় আর আকাশে অনেক উঁচাতে উঠে
কোনগুলা?
আর ডিগবাজি খায়,
এটা কতক্ষণ ধরে উড়ে?
অনেকক্ষণ ওড়ে।
কতক্ষণ মানে কয় ঘন্টা?
অত তো ঘড়ি দেখতে দেখি না, উড়ে অনেকক্ষণ।
না তাও এটা ছাড়া থাকে।
হ্যাঁ, না এগুলো ছাড়া থাক না, ঢাকার কিনা তো। এই যে বাচ্চা যেগুলো বাচ্চা বাইরে উঠেছে,
হ্যাঁ।
বুড়াগুলোর ভিতরে যে উপরের ওই জোড়াটা বেচবে,
আর এটা কি কালার বলে, নামটা ভুলে গেছি।
এটা সিলভার, এটাও
কোনটা?
সিলভার সিলভার সিলভার।
বিক্রি হয়।
এটা এটা বিক্রি করবে?
হ্যাঁ, ওটাও বিক্রি করবে, এই যে সিলভার বিক্রি করবে।
এলে যদি পালিয়ে আসে, পালিয়ে আসবে।
ও তো ওই যে খাঁচাতে থুয়ে ডিম বাচ্চা করে তারপরে ই করতে হবে, নিতে হবে।
হ্যাঁ,
যেমন আমরা যেমন আগে যেগুলো নিয়েছিলাম আগের গুলা, ওই যে ওগুলা যেমন ছাড়ি না, ঘরের ভিতরেই থাকে, তো ছাড়লে ঘরের ভিতরেই, কিন্তু বাইরে তো ছাড়তে পারি না, ওগুলো তো ঢাকার কিনা।
খাঁচাতে রাইখা ডিম বাচ্চা করতে হবে। এটার জোড়াটা কোনটা?
কোনটা?
এই যে এটার জোড়া।
আর আর এই যে এই ওপরেরটা নাকি?
এই যে লাল টিক না, লাল টিক কি?
হুম,
হ্যাঁ হ্যাঁ, এটা জোড়া।
হ্যাঁ ওইটাই। এটা নর।
এটা মাদি।
এটা মাদি আর এটা নর, এটা নর।
ও মাদি, তাহলে নর বেশি আছে। হ্যাঁ তাহলে নর বেশি।
দাঁত তো মানে এই জোড়া মানে ডিম বাচ্চা করা,
হ্যাঁ,
খাঁচাতে বন্দি দিতে হবে।
না এটা বাড়ির, আমার বাড়ির।
এগুলা
হ্যাঁ, বাড়ির বাচ্চা উঠে বড় হয়ে মানে ডিম দিল, ডিম
কি গেছে পাখারে। এই দুটাই জোড়া।
ওই দুটা জোড়া
আর এগুলা এগুলা ছাড়েননি এ পর্যন্ত?
এগুলা ছাড়ি, মানে একদিন মাঝে ছাড়ি, একদিন নর ছাড়ি।
এ জোড়া, এ জোড়া তো এক জোড়া।
হ্যাঁ, এটা এক জোড়া নিচে।
এগুলা বড়।
রেড রেড
হুম, বড়। আর যে এই মিলি জোড়া বেচবে তো, এই যে ডিম পাড়িয়ে দিয়েছে কালকে এই জোড়া।
কোন জোড়া? এই জোড়া।
হ্যাঁ, এই জোড়াও বেচবে।
এগুলা অরিজিনাল, মানে কোনো ই নাই, ক্রস নাই।
এক জোড়া কোনটা? এটা পিস
না, কোনো কথা না, না, বেশ খেলবে এগুলো দিয়ে গেছে।
বিক্রি হবে।
কোনগুলা রেস খেলতে পায় ওখানে?
এটা আপনার এই বাড়ির, মানে বাড়িরই।
হ্যাঁ, বাড়ির বাচ্চা, হ্যাঁ বাড়ির।
এর বাপ মা কোন গলা?
এটা তো ডিম বাচ্চা করেনি।
না না, ওদের নিচের ওগুলা।
এর বাপ মা ওই যেগুলো ওই নিচে। হুম,
হুম।
মানে কয়েকটা আছে, 5-6টা করবে হ্যাঁ, রেস্টের জন্য।
হুম, রেস রেস করার লেগে।
এ জোড়া বাচ্চা কোন জোড়ার?
এটা কি? এটা এটা তো মাদি মনে হয় নাকি?
ওই জোড়ার বাচ্চার এই জোড়া।
এটা কি?
না না না, ওই জোড়ারই, ওই জোড়ারই, এই জোড়া, এই জোড়া উঠেছে।
ও, এ জোড়ার এটা বাচ্চা উঠা
হ্যাঁ উঠেছে, এর আগের জোড়া বেচা হয়ে গেছে, আর এই জোড়া উঠেছে।
সাদা এসছে লাগছে।
আর এটা মাখছি।
কয়দিনে এই রিংটা পরায় কয়দিনে?
হ্যাঁ, এক সপ্তাহের ভিতরে পড়াইতে হয়, নাহলে পা মোটা হয়ে যাবে তাড়াতাড়ি।
ও,
হুম, তখন আর ঢোকা যাবে না।
তাড়াতাড়ি করতে পারে না।
তখন ধরা
এগুলো মাখছি।
এত ছোট পাখি ডিম পেড়ে গেল।
হুম, ছোট দিন করে
এখানে কিছু কবুতর রয়েছে। এখানে বাচ্চা যে কবুতরগুলো রয়েছে, এখানে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন সবজি কালার। এখানে একটা বাচ্চা আছে আর এখানে একটা, এই যে এটা। আসলে এই বাচ্চা জোড়া আমার অনেক পছন্দ হয়েছিল, বাট সে রেসিং এর জন্য এই বাচ্চা জোড়া বিক্রি করবে না।
কিন্তু দুটাই নর হয়ে গেছে, একটা ফের মরে গেছে। ওই জন্য এই জোড়া রাখবে তো।
কোনগুলা বিক্রি করবে না?
এই যে পায়ে একটা সমস্যা হয়ে গেছে, তো বাজার থেকে ওষুধ নিয়ে এলাম খাওয়ার
ও, এটার
হুম হুম।
জন্য। হ্যাঁ, এটা ওই যে গিরিজল একটা।
এ তিনটা রাখবে?
এ জোড়া এগুলার বাচ্চা,
না, হুম হুম, ওগুলো
হুম।
আর এগুলার হইলো ওই যে ৭৭, ৬৯, ৭৬।
আবার হ্যাঁ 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 হ্যাঁ,
হুম, চল।
এই যে এখানে বাচ্চা জোড়া রয়েছে। আর এই যে ডান দিককার যে কবুতরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নর কবুতর। আর এইখানে এই দুটা বাচ্চা, এই বাচ্চা দুটার বয়স প্রায়
সেদিনকে হাটে কানসাটে একটা মনে হয় ছেড়েছিল আমি যাওয়ার আগে।
2 মাস থেকে 3 মাস বয়স। একটা পর কাটতে শুরু করেছে।
হ্যাঁ,
বাচ্চা দুটা অনেক সুন্দর।
এটা ওই যে
এই দুটা আমার অনেক চয়েস হয়েছিল, তো সে রেসিং করবে এই বাচ্চা দুইটা দিয়ে, তাই জন্য বিক্রি করবে না।
হ্যাঁ হ্যাঁ, একটা ছেড়েছিল, কোনটা এখন আমি যাওয়ার আগে যেন ছেড়ে দিয়েছিল।
বাগদাদি।
এটা ছাড়েনি, এগুলা তো আসবে না বুঝি।
হ্যাঁ হ্যাঁ, হুমা।
এটা নরই এখন ওই করতে পারে না, কবে থেকে ওই সিঙ্গেল থেকে থেকে যেটার সাথে জোড়া দিয়েছে, যে দেখি বাচ্চা উঠাই, ওটা নরই পাই না।
এগুলা এগুলা মার্কসির সাথে।
না, ওই যে বাগদাদির সাথে।
এটা এগুলা তো হোমার।
এটা কি? এটা হুমা রেস গ্রিজেলের এটা।
না, এটা এই গিরিজাল কালো। হ্যাঁ, গিরিজাল, এটারই বাচ্চা হয়েছে ওইটা, ওই কালোটা।
ও।
তাদের বাসায় গিয়ে আমরা দেখতে পেলাম, তাদের কবুতরগুলো দেখলাম, খুব ভালো লাগলো। আর যেগুলো আমরা পছন্দ করছিলাম সেগুলো তারা বিক্রি করবে না বলছে, আর তাই জন্য আমরা সেগুলো আমাদের পছন্দ না হওয়ায় সেগুলো নিলাম না। আর একজোড়া পছন্দ হয়েছিল, তো সেগুলোর ছোট ছোট বাচ্চা রয়েছে। তারা বলল বাচ্চা একটু বড় হবে তারপরে সেগুলো বিক্রি করবে। তো তারপরেও যার কবিতর সে আবার বাসায় ছিল না, সে ঢাকায় ছিল, তার জন্য তার সাথে ভালোভাবে ওইভাবে কথা হয়নি। ফোনের মাধ্যমে তার সাথে কথা হয়েছে আর বাড়ির লোকজনের সাথে কথার মাধ্যমে আমরা কবিতরগুলো দেখলাম। তো খুব ভালো ছিল কবুতরগুলো। আজকে খুব হালকাভাবে বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি যেটা বলে। এই বৃষ্টির পানি পেয়ে অনেক অনেক খুশি হয়ে গেছে আমার পাখি জোড়া। তো তারা গোসল করার জন্য অনেক অনেক উৎসাহিত হয়ে আছে, তো তাদেরকে আমি ছাড়বো এখন। তো আয় দেখি, তোদের বাইরে ছাড়ি, ইচ্ছে মতো গোসল কর। এই যে ছাড়ছি দেখেন, বের হয়ে তার মুভমেন্টটা কেমন সেটাই দেখব। ও সে গোসল করার জন্য একেবারে উতলা হয়ে আছে। তো দেখছি গোসল করার মুডটা খুব ভালোই রয়েছে। এই যে দেখেন গোসল করার জন্য সব পাখাগুলো মেল করে দিয়েছে এবং গোসল করতে শুরু করে দিয়েছে। আসলে ঝিরিঝিরি যে বৃষ্টিগুলো পড়ছে সেটা তার গোসলের জন্য অনেক অনেক একটা ভালো বৃষ্টি। তো ছুটতে পেয়ে সে অনেক খুশি, ওখানে যাচ্ছে এখানে যাচ্ছে। ওই যে দেখেন চলে গেছে, ওপরে উঠে গেছে। পাতাতে যে পানিগুলো রয়েছে সেগুলো তার গায়ে মাখার চেষ্টা করছে। তো দেখতে পাচ্ছেন
খুব সুন্দরভাবে গোসল করছে। বড়ই গাছে সে গোসল করতে শুরু করেছে। তো সেখানে অনেক কাঁটার জন্য লাফালাফি খুব কম করছে, তারপরেও ভালোই লাফালাফি শুরু করছে। তো তাদেরকে আমি যখন গোসল করাই তো অনেক অনেক ভালো লাগে। তাদের যে গোসল করার মুডটা রয়েছে অনেক অংশে আগ্রহী মুড রয়েছে। আর আপনারা দেখতে পাচ্ছেন গোসল করার জন্য তারা অনেক অনেক বেশি উৎসাহিত পাচ্ছে। তো গতকালকে আমি তাদেরকেও গোসল করিয়েছি, গতকালকেও হালকা বৃষ্টি হয়েছিল, সেখানেই তারা গোসল করেছে। গোসল সর্ব এবং সকল প্রাণীর ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের দৈহিক সৌন্দর্য এবং যে মনের আবেগটা রয়েছে সেটা অনেকটা হালকা এবং ভালো অনুভব করে। তো দেখতে পাচ্ছেন খুব আনন্দের সহিত সে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, এইভাবে গোসল করছে। এই যে দেখেন ওখানে বসে আছে, এই যে এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, আর খুব মনের আনন্দে গোসল করছে। তো গোসল করার দৃশ্যটা আপনাদের কেমন লাগছে? অবশ্যই ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন খুব মজা করে কিন্তু গোসল করতেই আছে। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো এই পর্যন্ত আপনারা সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ।